জীবন পর্দার মধ্যে থাকছে, আল্লাহ তো তার পর্দার মধ্যেই মৃত্যু দিবে। যারা পর্দার মধ্যে বাংলাদেশও থাকে না, মরার পরে তারকে পর্দা হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আর তুমি সারা জীবনই পর্দার মধ্যে। আমাদের বাংলাদেশের মেয়েরা কি পর্দা থাকে? এরা মাথার চুল পর্যন্ত বেচা খায়। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? মেয়ে মানুষের কাপড় কয়টা? মরার পরে কয় কাপড়? আপনাকে সাধারণপুর কয় কাপড় দেয়? আপনারা জানেন না মেয়ে মানুষের কয় কাপড়? তো সবাই কন না একেবারে। পুরুষের মতোই তিন কাপড়, আর দুই কাপড় দুই জায়গার জন্য আলাদা। একটা হলো মাথা বান, একটা হলো সিনা বান। আমার কথা বুঝলেন? মেয়ে মানুষের দুইটা জিনিস মানুষের খুব লোভ ধরে, একটা হলো বুক আর একটা হলো মাথার চুল। আর সেই চুল এরা বেচা খায়, আছে না নাই? মেয়ে মানুষের যে চুল বেচা আপনারা জানেন? আপনার বউদের চুল বেচা খায় আপনি জানেন? তারপরে খাটনি পাঁচ কাপড় দিয়ে থুয়ে আবার খাটনি চাদর দিয়ে ঢাকছে। সবাই বলতেছে মেয়ে মানুষ মরে গেলে লাশ দেখা জায়েজ নাই। কে মরা লাশ দেখা জায়েজ নাই না জেতা দেখা জায়েজ নাই? আপনারা বলেন তো, মেয়ে মানুষের জেতা দেখা জায়েজ নাই না মরা দেখা জায়েজ নাই? তো দেখ, জেতা দেখা জায়েজ নাই ফতুয়া কেউ দেয় না। পাঁচ কাপড় দেওয়ার পরে আবার খাটনি ঢাকাতে হচ্ছে চাদর দিয়ে। ফেরেশতা এসে ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ এই মেয়ে তখন বাঁচাইছিল সাধারণপুর মধ্যপাড়ার সবাই অক্সিনে, ওই ভোটার ডালা ছিল, আল্লাহ ভোটার ডালা ছিল। জোরে করে কার ডালা ছিল? আমাকে লাগে এক মেয়ে মানুষ ভোটার ডালা ভাই, যত মরদ মানুষ দেখে দৌড়ে যায়, হাত ধরা খায়, ভাই ভোটটা আমাকে দেওয়াই লাগবে, হাত কাটালে বলতে ভোটটা কিন্তু আমাকে দেওয়াই লাগবে ভাই। আমি মেয়ে মানুষ দেখাই দিকে এলে প্রেম যায়, সেরকম আমি চলে জোরে যাচ্ছি, তো আমাকে ধরবি হুজুর, এই মারছি তো। যাক স্বামী কইলাম, কে রে ভাই তোমার বউ যদি মরে তুমি কয় কাপড় দিবে? তাই হুজুর আমার বউ ভোটরটা আছে, আপনি মরার কথা বলতেছেন। আরে পাগলা, একদিন তো মরবি, কি কোন একদিন মরবি না? তো মরে গেলে কয় কাপড় দিবে? তো মেয়ে মানুষকে সবাই পাঁচ কাপড় দেয়, আমার বউকে পাঁচ কাপড় দেবো। আমি বলে পাঁচ কাপড় মরার পরে দিবে, এখন যে জাত তার হাত ধরতেছে আর ভোট চাচ্ছে, পাঁচ কাপড়কে 5 কোটি কাপড় দিল তোর কাম হবি না। কথা কন না কেন ভাই, কথা কন। তো ফেরেশতারা বলতেছে আল্লাহ পাঁচ কাপড় দিয়ে আবার লাশটাও চাদর দিয়ে ঢাকা রাখছে। এই মেয়েটা মাজরা মধ্যপাড়ার সবাই চেনে, প্রত্যেক বাড়ির সবাই চেনে। মরার পরে এমন পর্দা করার কারণ কি? আল্লাহ বলতেছে ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচলে না মারলেও মরার পরে পর্দা করে রে। আপনারা বলেন তো মেয়ে মানুষ মরার পরে পর্দা না জীবিত অবস্থায় পর্দা?
জীবিত অবস্থায়।
আমার মায়েরা যারা ওয়াজ শুনতেছেন, মা মরার পরে পাঁচ কাপড়কে 50 কাপড় দেওয়া কাম হবে না, যেত অবস্থায় যদি পর্দা না করেন। আর এই পর্দাটা করা লাগবে কখন? দাদি না লাতনি?
আমাকে এলাকাত কোনটা বেশি করে? দাদি না করে না বেশি? দাদি কয় মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই। মানে বুড়ি হাসে দিতে বোরকা গাওয়াতে, একটা বুড়াও পর্যন্ত বুড়ির দিকে তাকে না, আর সেই বুড়ি বোরকা গাও দিয়েছে। একটা যুবতীর দিকে কিন্তু একটা বুড়াও সুযোগ পেলে তাকায়, তাকায় না ভাই, তাকায় না, তাকায়, বুড়াও তাকায়। কারণ যুবতী সবার চোখতেই পড়ে। 50 বছর আমের কাছে গোড়ার বেড়া দিচ্ছে। কে ভাই বেড়া কেন দিচ্ছেন? গরু ছাগল যদি খায় ভাই সতর্ক থাকা ভালো। আপনারা বলেন তো 50 বছর আমের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি, আর সেরাত মারতেছে বেড়া। সবাই বলতেছে বেড়া যদি দিবার চাষ লক লকা পাতা বাড়াছে, ওর গাছ গাঁত বেড়াতে যা। আমি বলতেছি বুড়ি দাদির নানির জন্য বোরকা পরা লাগবে না, যুবতীর জন্য বোরকা পরা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আবার মায়ের একটু মনোযোগ দিয়ে শুনবেন। আলী বলে, ফাতেমা আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, কান্দার কারণ হলো আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই কইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুচকি মুচকি হাসতেছে, স্বামীর এরকম পড়া দেখে বউটা মুচকি মুচকি হাসতেছে। আপনারা বলেন তো গভীর রাত্রে কে মারা যাবে, আলী না ফাতেমা? কথা কয় না, কে মারা যাবে? তাহলে হাসতেছে কে? ফাতেমা। আর কাঁদতেছে কে? আলী। কান্না দেখে ফাতেমা মুচকি মুচকি হেসে বলে, আমি জানি আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় আলেম, আমি জানি আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় বীর। যা সাকারাতুল মাউত হাক্কুন, যত সত্য আছে তার মধ্যে একটা সত্য হলো মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক কি না? আপনি যত সত্য আছে সব সত্য কিন্তু হিন্দুরা বিশ্বাস করে না, সব সত্য কিন্তু খ্রিস্টানরা বিশ্বাস করে না, কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই বিশ্বাস করে মরা লাগবেই। কিন্তু আমাদের বাংলাদেশে কতগুলা বিশ্বাস করে না। তাহলে চাষটাল গল্প করতেছে, উমুকের ফাঁসি হলো, উমুকের ফাঁসি হলো, লব উল্টা হয়, কে রে শয়তান, তোর যে মৃত্যু হবি রে, ফাঁসির তারিখ আছে রে শয়তান, মরার কোনো তারিখ নাই। জোরে কথা কন না কেন, কথা কন না কেন? অপরের ফাঁসি নিয়ে চিন্তা করো, তোমার মরা নিয়ে তুমি একবারও চিন্তা করো না। আলীর কান্না থেকে ফাতেমা হাসতেছে আর বলতেছে, আমি জানি আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় আলেম। আপনারা বলেন তো আল্লাহর নবী যখন, তখন শিক্ষামন্ত্রীর নাম কি? হযরত আলী। আজকে এটা ক্লিয়ার হয়ে যায়। নবী যখন রাষ্ট্রপতি মদিনার ছিলেন, ওই সময় শিক্ষামন্ত্রীর নাম কি? এ জোরে কন না কেন, শিক্ষামন্ত্রীর নাম কি? হযরত আবু বকর যখন মদিনার খলিফা হলেন, ওই সময় শিক্ষামন্ত্রী হযরত আলী। হযরত উমর যখন মদিনার খলিফা, ওই সময় শিক্ষামন্ত্রী হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এইরকম জ্ঞানী মানুষকে শিক্ষামন্ত্রী করা লাগে ভাই। আজকে আমাদের বাংলাদেশের শিক্ষামন্ত্রী কে বেটা? কে?
দরকার হলে শুক্রবারও স্কুল খোলা থাকবে। ধরে কোন কথা ঠিক কিনা? শিক্ষামন্ত্রী, শিক্ষার নৈতিকতা না থাকলে আমাদের সন্তানগুলো আর মানুষের চরিত্র রাখবে না, ওদের চরিত্র হবে জানোয়ারের চরিত্র। জোরে কর কথা ঠিক কিনা? হ্যাঁ, প্রাইমারির ক্লাস শুয়ে পড়ে, ব্যাগ কান্দত নিয়ে খাড়া হয়ে পেশাব করে। আমি বললাম, কে রে বেটা, এই বসে থাকে ঘর, কোন ক্লাসে পড়িস? শুয়ে পড়িস চাচা। তো কেমনে পেশাব করা লাগে, তোর স্যার তোকে শিখাইনি? ওকে চাচা যে কি খান, প্রাইমারি পেশাবখানার যায় দেখে আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, ওর স্যারই খাড়া হয়ে পেশাব করে। উনি সেই শিক্ষা গ্রহণ করতেছে, আর সেই শিক্ষার শিক্ষামন্ত্রী আজকে আমাদের বাংলাদেশের সন্তানগুলো ভবিষ্যতে কি হবে চিন্তা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? শিক্ষামন্ত্রী হযরত আলী। আল্লাহ রাসূল বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী ও বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আপনি এত বড় জ্ঞানী হয়ে, এত বড় বীর হয়ে মরার খবর শুনে আপনি এমন করে কাঁদতেছেন কেন? কারণ আসলে যাইতে হবে। এ কথাটা সবাই বিশ্বাস করে সুন্দর করে সুরে সুরে বলেন, যাওয়া কিন্তু লাগবে। তাহলে সবাই বলেন আসলে আল্লাহ। কারা কারা বলতেছেন আল্লাহ? আচ্ছা, এই কথা কি মিথ্যা না সত্যি? তাহলে একটু জোরে কর না কেন? আপনার কান্দের ফেরেশতারা ওরা কি মনের খবর জানে? তাই আপনি জোরে বললি তো ওরা লিখবি। আসলে কবে? আচ্ছা, যাওয়ার যে বিষয়ে যাওয়ার তারিখ নাই, তাহলে আমাদের যে সাইজ।